সাদিক কায়েমকে বড় বলবে সাধারণ ছাত্ররা, ফরহাদকে বড় বলবে তার বিশ্ববিদ্যালয়ের সহকর্মী। কারণ জামাত ইসলামী ছাত্র শিবির এই বাংলাদেশের সবচেয়ে প্রতিকূল পরিস্থিতি মোকাবেলা করে আমরা রাজনীতি করে আসছি। আমাদের বড় করবে, আমাদের ভাইদেরকে বড় করবে সাধারণ মানুষ, আমাকে বড় বলবে এদেশের জনগণ।
Sadiq Kayem, Sibghatullah Shigba, S M Farhad, Nurul Islam Saddam, যারা অডিয়েন্স আছে তারাও শুনতে চায়।
না, খুব স্বাভাবিক। দেখেন, বাংলাদেশের প্রত্যেকটা আন্দোলন সংগ্রামেরই ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা ঐতিহাসিক ভূমিকা আছে। আমি মনে করি আমাদের আন্দোলনের এটা প্রশিক্ষণ যে আমাদের ব্যক্তিকেন্দ্রিক কাউকে বড় করা, ছোট করা, ছোট করা আমরা পছন্দ করি না, কাউকে বড় করাটাও আমাদের প্র্যাকটিস না। আমাদের বড় করবে, আমাদের ভাইদেরকে বড় করবে সাধারণ মানুষ, আমাকে বড় বলবে এদেশের জনগণ। সাদিক কায়েমকে বড় বলবে সাধারণ ছাত্ররা, ফরহাদকে বড় বলবে তার বিশ্ববিদ্যালয়ের সহকর্মী, তার সহযোদ্ধারা তাকে বড় বলবে। এটা জামাত ইসলামী ছাত্র শিবিরের শফিকুল ইসলাম মাসুদকে বলতে হবে। এটা ফরহাদ, সাদিক কায়েম আদৌ বিশ্বাস করে না এবং এটা তারা ধারণা করে না এবং এটা আমরা প্রয়োজনও মনে করি না। এমনকি আপনাকে বলি, এদেশের জনগণও যদি এটা ধারণ না করে তাতেও আমরা ক্ষতি মনে করি না, কারণ আমাদের চূড়ান্ত প্রাপ্তিটা শুধু দুনিয়াতে বিশ্বাস করে না, আমাদের চূড়ান্ত প্রাপ্তিটা ফাইনালি আল্লাহ তাআলার কাছে আমরা চাই এবং তিনি নির্ধারণ করেন। দেখেন, আমাদের চরম প্রতিপক্ষরাও কিন্তু একটা কথা বলে, শেখ হাসিনা কিন্তু আগের রাতেও বলছিল যে আপনারা আল্লাহর কাছে দোয়া করেন, বলছে বলছে যে আপনারা আল্লাহর কাছে দোয়া করেন। তো এটা কখন বলে মানুষ? যখন আর কোনো পথ থাকে না। তো এটা শেষ পর্যন্ত বলে কিন্তু মানুষ, কিন্তু যখন আর পথ থাকে না তখন বলে। আর জামাত ইসলামী ছাত্র শিবির সবসময় বলে। তো সেই জায়গা থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা মানে আন্দোলনের বাতিঘর, প্রাণকেন্দ্র, খুব স্বাভাবিক এটার একটা প্রভাব গোটা ঢাকার উপরে যেমন পড়ে, গোটা দেশের উপরে পড়ে। সেই জায়গা থেকে সাদিক কায়েম তখন দায়িত্বে, ফরহাদ তার সাথে, এবং সিবগাতুল্লাহ সহ ওরা যেহেতু ঢাকা ইউনিভার্সিটির সাবেক সভাপতি ছিল, ওদের টিমটা তো বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সাথে সরাসরি ওরা ওয়ার্ক করেছে। আমি সমন্বয়ক বলে আসলে ওদেরকে ছোটও করতে চাই না, বড় করতে চাই না। মূলত ওরা কাজ করেছে এই আন্দোলনটাকে সফল করার জন্য। আমাদের মূল টার্গেট ছিল যে আওয়ামী লীগ এই দেশের মানুষের উপর অত্যাচার নির্যাতন করছে, এই জায়গাটা থেকে মানুষকে মুক্ত করতে হবে। সেই জায়গায় ওরা সাহসী ভূমিকা পালন করে নাই, শুধু ওরা জীবন বাজি রেখেছে। ওদের প্রত্যেকটা মুহূর্ত ছিল এক একটা শাহাদাতের মুহূর্ত। কারণ আমরা তো সাইড এরিয়াগুলো কাভার করেছি এবং আমাদের একটা ওয়াইডনেস ছিল যে আমরা খিলগাঁও আছি, বা আমরা মৎস্য ভবনে আছি, বা আমরা যাত্রাবাড়ি আছি, বা আমরা জিরো পয়েন্টে আছি, গুলিস্তান আছি, পল্টন আছি, শাহজাহানপুর আছি, ফকিরাপুল আছি, কিন্তু ওরা তো একদম পেটের ভিতরে। ওখানে থেকে একটা কথা বলা আর পল্টন থেকে একটা কথা বলা কিন্তু মানে আকাশ পাতাল পার্থক্য আছে। সেই জায়গা থেকে নিশ্চয়ই ওরা সেনানীর ভূমিকা না, অগ্রসেনানীর ভূমিকা পালন করেছে, পায়োনিয়ারের ভূমিকা পালন করেছে। আমি বিশ্বাস করি এটা শুধু ঢাকা বিশ্ববিদ্যালয় না, গোটা বাংলাদেশ এটা ওদের জন্য দোয়া করেছে, দোয়া করছে এবং ওদের জন্য দোয়া করবে। আমি আশা করি যে সাধারণ ছাত্রছাত্রীরা যারা আমাদের ভাই বোনেরা আছে এখন, নিশ্চয়ই ওরা এটা বিবেচনায় নেবে যে এই বাংলাদেশ তাদের প্রিয় বিশ্ববিদ্যালয়, যে বিশ্ববিদ্যালয় এক সময় একটা ছাত্র সংগঠন ছাড়া আর কাউকেই কথা বলতে দিতে হতো না, দেওয়া হতো না, সেই বিশ্ববিদ্যালয় এখন সবাই একটা প্রাণোচ্ছল ভূমিকা পালন করতেছে, একটা মানে নিজের পরিবারের মতো সবাই বসবাস করতেছে। এই জায়গাটা তৈরির পিছনে যারা মূল কারিগরের ভূমিকা পালন করেছে, আমি একটা কথা বলে এই পয়েন্টটা শেষ করতে চাই। দেখেন, আমরা একটা বিল্ডিংয়ে বসে আছি, ফার্নিচারটা দেখা যায়, এই ফ্লোরটা দেখা যায়, কিন্তু এই বিল্ডিংটা বিনির্মাণে আপনার এই পনেরো তলা বিল্ডিং, এটা এই পনেরো তলা বিল্ডিংয়ের ফাউন্ডেশনটা কিন্তু কমপক্ষে পাঁচ সাত তলা, সেটা কিন্তু দেখা যায় না। আপনি যদি ফাউন্ডেশনটাকে অস্বীকার করেন যে না, এটা তো গুপ্ত, এটা তো ভিতরে, এটা তো অপ্রকাশিত, এটাকে আমি স্বীকার করি না, আপনি এই বিল্ডিংয়ের এই ফাউন্ডেশনটাকে অস্বীকার করা মানে হলে পুরো বিল্ডিংটার অস্তিত্বটাকে অস্বীকার করা এবং ফাউন্ডেশনটার প্রতি বিশ্বাসঘাতকতা, বেইমানি করা। আমি বলবো যে ঢাকা বিশ্ববিদ্যালয় ইসলামী ছাত্র শিবিরের নেতৃবৃন্দ কোনো কোনো ক্ষেত্রে একদম ফোকাসিংয়ে গিয়ে তারা ভূমিকা পালন করেছে, কোনো কোনো ক্ষেত্রে তারা এই আন্দোলনের এই আন্দোলনের ভবনের ফাউন্ডেশনের ভূমিকা পালন করেছে, যা হয়তো অনেকেই জানে না, অনেকের দৃষ্টিগোচর হয়নি, অনেকে দেখার সুযোগ পায়নি, বা ওরাই হয়তো এমন জায়গা থেকে ভূমিকা পালন করেছে যেটা হয়তো দৃশ্যমান হয়নি, বাট ফাউন্ডেশনের মতো করে বিল্ডিং নির্মাণের ভূমিকা পালন করেছে।
কিন্তু ভাই এখানে একটা জনশ্রুতি আছে যে আসলে ব্যাপারটা ঠিকই, মানে অবদান বা জনশক্তি বা প্রাণশক্তি শিবিরে ছিল, অন্যরা আসলে কথা বলে একটু আলো, মানে শিবির নিয়ে কথা বললেই পজিটিভ নেগেটিভ কথা বলে একটু আলোচনায় থাকা যায়, মানে ব্যাপারটা জনশ্রুতি আছে আর কি। আপনি কি মনে করেন?
এটা ছাত্র শিবির নিয়ে, জামাত ইসলামী নিয়ে কেউ কথা বলবে, আমরা এটাকে অপছন্দ করি না, কিন্তু আমরা বিভেদের রাজনীতিটা পছন্দ করি না। আমাকে নিয়ে কেউ কথা বলুক, এটা আমাদের হজম করার শক্তি আছে। কারণ জামাত ইসলামী ছাত্র শিবির এই বাংলাদেশের সবচেয়ে প্রতিকূল পরিস্থিতি মোকাবেলা করে আমরা রাজনীতি করে আসছি। এত প্রতিকূল পরিস্থিতি কেউ মোকাবেলা করে নাই, বাংলাদেশে কোনো রাজনীতি রাজনৈতিক সংগঠন এটা করে নাই যেটা জামাত ইসলামী ছাত্র শিবির করেছে। কিন্তু আমার খুব দুর্ভাগ্য, মানে দুর্ভাগ্য মানে আমার খুব বিস্ময় লাগে যে জামাত ইসলামী ছাত্র শিবিরকে কেউ কেউ সহ্য ক্ষমতা, ধৈর্যের নসিহত করেন যে জামাত ইসলাম আরও সহিষ্ণু হওয়া উচিত। আপনি একটা ইটকে সহিষ্ণু হতে বললে মানে ইট আসলে আপনাকে উপহাস করবে, উপহাস করবে এই হিসাবে যে একটা ইটকে প্রথম শায়েস্তা করা হয়েছে, এটা মানে বাক্সে দিয়ে সাইজ করা হয়েছে, তারপর তাকে রোদে শুকানো হয়েছে, তারপর তাকে আগুনে পোড়ানো হয়েছে, তারপর তাকে ভেঙে খোয়ায় পরিণত করা হয়েছে। এই ইটের খোয়াটাকে যদি জিজ্ঞেস করেন যে ভাই খোয়া, তোমার তার একটু ধৈর্য ধরা উচিত, এ তখন বলবে ভাই আমার জায়গায় আপনি আসেন, বুঝতে পারবেন ধৈর্য কাকে বলে, কত প্রকার কে কি। তো জামাত ইসলামী ছাত্র শিবিরকে সবচেয়ে বেশি প্রতিকূল পরিস্থিতি মোকাবেলা করে তারপর এই পর্যন্ত আমাদেরকে আসতে হয়েছে। সুতরাং আমাদেরকে যদি কেউ ধৈর্যের নসিহত করেন, আমাদেরকে যদি কেউ সহ্য ক্ষমতা, সহিষ্ণুতার নসিহত করেন, তাহলে তাকে এক হাজার বার এক হাজার বার ভেবে তারপর আমাদেরকে এই কথা বলার অনুরোধ করবো আমরা।
আচ্ছা, না, আগামী রাজনীতিতে সাদিক কাইয়েম ফরহাদ বা সিগবাবের সম্ভাবনা বা প্রত্যাশা কেমন হতে পারে আপনার দৃষ্টিতে?
আমাদের আন্দোলনে ত্যাগ এবং কোরবানির যেমন মূল্যায়ন আছে, আবার এই মূল্যায়নটা এরকম না যে তাকে প্রাপ্তি হিসাবে দেওয়া হচ্ছে, এটা তার অভিজ্ঞতা হিসেবে কাজে লাগাবে সংগঠন। তার ব্যক্তির কোনো খায়েশ, তার ব্যক্তির কোনো পছন্দ অপছন্দ, তার ব্যক্তির কোনো উচ্চ আকাঙ্ক্ষা, উচ্চাভিলাষ পূরণের জন্য এটা হাতিয়ার হিসাবে ব্যবহার করার শফিকুল ইসলাম মাসুদ, সাদিক কাইয়েম কারো সুযোগ নেই। এই সুযোগ আমাদের এখানে সিস্টেমই এটা অ্যালাউ করা হয় না। আপনার ত্যাগ কোরবানি আছে, এটার জন্য আমরা মনে করি যে এটা জনগণই আপনার এটা দুনিয়ায় প্রতিদান দেবেন, আল্লাহ তাআলা আপনার মন প্রতিদান দেবেন। বাকি এটা আপনার এক্সপিরিয়েন্স হিসাবে এই সংগঠনে আপনি এটাকে ইনভলভ করবেন, আপনি কতটা সংগঠনকে এগিয়ে দিতে পারেন। কারণ আমাদের সংগঠনটা শেখাই হচ্ছে ত্যাগের রাজনীতি, এখানে ভোগের কোনো ব্যাপার নাই। আপনি ত্যাগ করেছেন বলে এখন আপনাকে আমাকে অনুমতি দিতে হবে যে ঠিক আছে আপনি এখন ভোগ করতে পারবেন, এই সুযোগও কেউ চায় না এবং এই সুযোগ সংগঠনও কাউকে দেয় না। বরং এই ত্যাগওয়ালা ব্যক্তিটাই যদি আবার সংগঠনের সামান্যতম শৃঙ্খলা লঙ্ঘন করে, তাকে চুল পরিমাণে ছাড় দেওয়া হয় না। আমি নাম বলছি না, এরকম আমাদের দু চারজন আছেন, হয়তো কোনো কারণে তিনি বিভ্রান্ত হয়েছেন, অনেক ত্যাগ কোরবানি আছে তার জীবনে, কিন্তু আদর্শ থেকে তিনি বিচ্যুত হয়েছেন। সাথে সাথে তার ব্যাপারে সংগঠন এস অস্থায়ী সিদ্ধান্ত হয় না অনেক সংগঠনে, যে সকালে সিদ্ধান্ত হয় বিকালে নাই, আবার এক দলে সিদ্ধান্ত হয়েছে বিকালবেলা আরেক দলে গিয়ে জয়েন করছে। জামাত ইসলামী সিদ্ধান্ত হয়েছে যেটা, ও সিদ্ধান্ত বহাল আছে এখন পর্যন্ত।